Hello friends, good afternoon. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। তো আমরাও বেশ ভালো আছি। আর এটা হচ্ছে ভাইফোঁটার দিনের ভিডিও। তো ভাইফোঁটার দিনের ভিডিও এটা হচ্ছে আমি বেরিয়েছি একটা বাড়ি থেকে একটার সময় বেরিয়েছি। ভাইদের মানে আমার মেয়ে তানিয়া, তোর ভাইদের ফোঁটা দিয়ে তারপরেই বেরিয়েছি। দেখতে পাচ্ছ শিয়ালদা এসে গেছি, ট্রেনে উঠে পড়েছি। আর তাপসী ছিল আমাদের সঙ্গে, তাপসী যিশু ছিল, মানে ও তাপসীর ছেলে ছিল। তো ওরা নেমে গেল নঙ্গিতে। তো এবার আমরা বাড়ি যাব, মানে মায়ের বাড়ি যাব, গিয়ে ভাইকে ফোঁটা দেবো। তো অনেকটা বেলা হয়ে গেছে, তারা ফোন করছে, আনচান করছে। তো এই দেখো বাড়ি চলেও এসেছি, আর এসে একেবারে ফোঁটা দিতে বসে পড়েছি। তো মা রেডি করে রেখেছিলো, ফোঁটা দিতে বসে পড়েছি। আর অনেকটা বেলা হয়েছে, তো সেই জন্য একটু দেরি করলাম না। তো চলো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের আশা করি ভিডিওটা ভালোই লাগবে।
হোয়াইট হোয়াইট, ঠিক ঠিক। পিঙ্ক কালার
ওইটা তাহলে
হুম।
গরমই হচ্ছে, গরমই।
হ্যাঁ।
আমি যেটা দেখছি তুইও সেটাই দেখছিস। সুন্দর করে দে, সুন্দর করে একদম সুন্দর করে।
কালো আছে।
এটা জন্য দিতে পারে।
মিষ্টি কি বলেছে জানিস? হ্যাঁ, ভাইকে ফোঁটা দিতে বলতে গিয়ে বলছে আমি জমকে ফোঁটা দিচ্ছি।
কে বলছে মিষ্টি? ঋষিকে ফোটা দিচ্ছিল।
উঠে গেছে, উঠে গেছে ভাইকে ফোঁটা না বলে।
আর আমি মানে ফোঁটা দেওয়ার আগে বলেছি, তখন ঠিক বলেছি, ঠিক আছে, ফোঁটা দিতে গিয়ে সব ভুলে গেছে।
না, আমি তাও ঠিকই করেছি, মনে হচ্ছে সব।
মান একটু একটু দিদির কাছে চলে যাও।
রাস্তা ক্লিয়ার করতে হবে, আমাকে তো বসে তোকে উঠতে হবে।
না, একটু সরে আয়, একটু ঘুরে যা, তাহলে আর দিদিকে সরতে হবে না। এখানে সরে যা, বস।
আর একটু সরে কাছে।
ওইটা দে না, যেটা খাওয়া আছে।
হয়,
ওই মিষ্টিটা ভালো, ওই সাদা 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 সবুজটা।
ও বাহ।
এইটা এটা এটা
সব ভালো।
দাও দাও দাও।
ওই আমেরটা দাও, আমেরটা ভালো।
হ্যাঁ, ওইটা ওইটা ভালো।
হ্যাঁ,
না, আমাকে দিতে লাগবে না।
সত্যি ভালো খেতে।
হুম।
এক্ষুনি কটা খেলাম, সব শেষ।
তিনবার।
ওই সন্দেশ আর নেই, এক বক্স ছিল তাই তো।
তোরা আসেনি, মা একা কত রান্না করে।
কত
হুম,
তিনটে ছিল, এক্ষুনি খেয়ে
এটা জল একটু দে না।
মা বলছিল তারা এলে একটুখানি হেল্প হয়ে যেত।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, চোখের দুয়ারে করলাম ফোঁটা, চোখ
সেই ভাই তো
এখন এটা কার?
আমার এটা খুব ছোট, কোথায় রেখেছে?
ওটা আমার ছিল।
হ্যাঁ,
আমি এটার জন্য এই ব্যাগটা হারিয়ে গেছিল বলে
ব্যাগ খুঁজে পাচ্ছি না কোথায়।
ভালোই হয়েছে কিন্তু ব্যাগটা।
আবার গ্রিন কার্ড বানিয়েছিলাম।
ঘরেই রয়েছে।
ওই ছেলেদেরও নয়।
মানি ব্যাগ দাও, হ্যাঁ, মানি ব্যাগ।
বাইরে চালাও মা।